I'm getting kicked out on Wednesday. Still don't know where I'm going yet.
Section twenty one পাওয়ার পর থেকেই এলি তার অভিজ্ঞতা অনলাইনে তুলে ধরছেন। নো ফল্ট এভিকশন নামে পরিচিত এই নোটিশের অর্থ হল বাড়িওয়ালা কোনো কারণ ছাড়াই দুই মাসের নোটিশ দিয়ে ভাড়াটিয়াকে বাসা ছাড়তে বলতে পারেন।
We got the big bad bailiffs waiting, banging on the door. <laughs> I got kicked out. I lost half my stuff, still ain't got nothing here.
সর্বশেষ সরকারি তথ্য বলছে, গত এক বছরে ইংল্যান্ডে এগারো হাজারের বেশি পরিবার সেকশন টোয়েন্টি ওয়ান নোটিশের পর বেইলিফের মাধ্যমে বাসা ছাড়তে বাধ্য হয়েছে।
I weren't eating, I wasn't sleeping. I was just paranoid all the time that me and my son was gonna be on the streets.
No fault eviction পুরোপুরি বাতিল করা হবে এবং আরও বড় পরিবর্তন আসছে। আগামী পয়লা মে থেকে ভাড়া ঘরের এজেন্ট বা বাড়িওয়ালা বছরে একবারের বেশি ভাড়া বৃদ্ধি করতে পারবে না। নতুন আইনে এই বিধান থাকবে। বিজ্ঞাপনে উল্লেখ করা ভাড়ার চেয়ে বেশি ভাড়া প্রস্তাব করে ভাড়া ঘর বাগিয়ে নেয়াকে বিডিং ওয়ার বলা হয়। নতুন আইনে ভাড়া ঘর পাওয়ার জন্য এই বিডিং যুদ্ধ নিষিদ্ধ হবে। আর শিশু থাকা বা বেনিফিটে থাকা ভাড়াটিয়াদের প্রতি বৈষম্য দেখানো বেআইনি হবে। সবচেয়ে বড় পরিবর্তনগুলোর একটি হলো ভাড়া ঘরের চুক্তি চলমান বা রোলিং থাকবে। বাড়িওয়ালারা কেবল নির্দিষ্ট পরিস্থিতিতে বাসা ফিরে পেতে পারবেন এবং অনেক ক্ষেত্রে আদালতের শরণাপন্ন হতে হবে। মরিন একজন বাড়িওয়ালা। ভাড়াটিয়াদের কাছ থেকে ঘর উদ্ধার করতে আদালতে যাওয়া নিয়ে তিনি গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন।
We need urgent court reform or a way of mediation so that we can deal with those rogue tenants who could lead to landlords facing ruinous costs.
সরকার বলছে তারা জাস্টিস মিনিস্ট্রির সঙ্গে কাজ করছে যাতে নিয়মভঙ্গকারী ভাড়াটিয়াদের কারণে বাড়িওয়ালাদের সময় নষ্ট না হয়।
So we're working with the Ministry of Justice to look at how we can ensure that, that there are not undue delays um, in the kind of circumstances where you've got a tenant who has been uh, misbehaving. The vast majority of landlords are decent, the vast majority of tenants are decent, and this is to give those people who are abiding by the law, who play by the rules, the security they need to know that the rent will be paid on time um, and the property will be in a decent uh, uh, and habitable condition.
প্রধান বিরোধী দল কনজারভেটিভের দাবি, এসব সংস্কার বাড়িওয়ালাদের বাড়ি ভাড়া দেয়া ছাড়তে বাধ্য করবে, ফলে ঘরের ভাড়া আরও বাড়বে। অন্যদিকে বহু ভাড়াটিয়া তাদের অধিকার বৃদ্ধির কারণে রেন্টার্স রাইটস অ্যাক্টকে স্বাগত জানিয়েছেন।